আজকের গল্প ভূতুড়ে বাড়ির দিনপঞ্জি। রাত তখন গভীর, পূর্ণিমার আলোয় ধুধু করছে পোড়ো বাড়িটি। তাল গাছের পাতাগুলো যেন এক দুঃসহ কান্নার মতো হাওয়ায় দুলছে। গ্রামের নাম জয়পুর, আর সেই ভৌতিক বাড়ির নাম রাজবাড়ি। কেউ সাহস করে ওদিকে যায় না। কিন্তু আমি তো সাংবাদিক, নাম অভিজিৎ সেন, পেশায় ক্রাইম রিপোর্টার। লোকমুখে শুনেছি রাজবাড়িতে রাতে অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়, দরজাগুলো আপনা আপনি খোলে, আর ভোর হলে কেউ সেখানে থাকার প্রমাণ পায় না। আমি ঠিক করলাম এই রহস্যের সমাধান করতেই হবে। রাত দশটা বাজতেই আমি রাজবাড়ির দিকে রওনা হলাম। সঙ্গে নিলাম একটা নোটবুক, যাতে রাতে যা ঘটবে তা লিখতে পারি। বাড়ির সামনে পৌঁছতেই কেমন যেন শিহরণ লাগলো। জায়গাটা অসম্ভব ঠান্ডা। দরজা ঠেলে ভিতরে ঢুকলাম। ঘরের ভেতর ধুলো জমে আছে, মনে হচ্ছে বহু বছর কেউ এখানে আসেনি। হঠাৎ কোথাও যেন কারো ফিসফিসানি শুনতে পেলাম। পকেট থেকে টর্চ বের করে চারদিকে তাকালাম, কেউ নেই। কিন্তু ঘরের কোনায় রাখা একটা পুরনো কাঠের টেবিলে ধুলো মোছা। কে মুছল? তারপরে আমি খেয়াল করলাম একটা পুরনো দিনপঞ্জি পড়ে আছে। খুলতেই শরীর ঠান্ডা হয়ে গেল। আঠারোশো বাহাত্তর সালের দশই এপ্রিল। আমি জানি আজ রাতে ওরা আসবে, আমি লুকিয়ে থাকব। কার লেখা এটা? কি ঘটেছিল সেই রাতে? আমি উল্টে উল্টে আরও পাতা পড়তে লাগলাম। আঠারোশো বাহাত্তর সালের এগারোই এপ্রিল ওরা আমাকে খুঁজে পেয়েছে, আমার আর বাঁচার উপায় নেই। এর পরের পাতাগুলো ছিঁড়ে ফেলা, শুধু কয়েকটা জায়গায় লাল কালি দিয়ে লেখা, আমি এখানেই আছি। আমার গা ছমছম করতে লাগলো। হঠাৎ একটা দরজা প্রচণ্ড শব্দে খুলে গেল। টর্চের আলো ফেলতেই দেখলাম কেউ নেই, কিন্তু দরজাটা দুলছে। আমি বুঝলাম কিছু একটা আমাকে অনুসরণ করছে। ভোরের দিকে আমি একটা বৃদ্ধ লোকের খোঁজ পেলাম, যে নাকি এই রাজবাড়ির ইতিহাস জানে। তার নাম মাধব কাকা। তিনি বললেন, এই বাড়ির আসল মালিক ছিলেন রুদ্রপ্রসাদ রায়। ব্রিটিশদের বিরোধিতা করতেন। একদিন তাকে রাতের অন্ধকারে ব্রিটিশরা তুলে নিয়ে যায়। তারপর কেউ তাকে আর দেখেনি। আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু দিনপঞ্জির লেখাগুলো তাহলে কার? তিনি ফিসফিস করে বললেন, রুদ্রপ্রসাদের ছোট ভাই হরিপ্রসাদ রায়। ভাইয়ের মৃত্যুর পর সে একা থাকতে থাকতে পাগল হয়ে গিয়েছিল। শেষবার তাকে এই বাড়ির ভিতরেই দেখা গিয়েছিল। তারপর থেকে আজ পর্যন্ত কেউ ওখানে থাকতে পারেনি।
আমি আবার সেই বাড়িতে গেলাম। এবার আমি দিনপঞ্জির শেষ পাতায় একটা ছেঁড়া কাগজ পেলাম। যেই এই পাতা পড়বে সেও আমার মতো বন্দি হয়ে যাবে। বন্দি? তার মানে কি? ঠিক তখনই আমার পায়ের কাছে যেন কিছু একটা ছুঁয়ে গেল। শীতল একটা অনুভূতি সারা শরীরে ছড়িয়ে পড়ল। আমার গা শিউরে উঠল। মনে হলো আমি আর একা নই। কান পাততেই শুনলাম একটা গলায় চাপা হাসির শব্দ। আমি দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে এলাম। পরের দিন সকালে আবার রাজবাড়িতে গেলাম, কিন্তু অবাক করার বিষয়, দিনপঞ্জিটা আর কোথাও নেই। তারপর থেকে আমি মাঝে মাঝে অনুভব করি কেউ যেন আমায় ফিসফিস করে কিছু বলতে চায়। রাজবাড়ির সামনে গেলে আজও মনে হয় কেউ আমাকে ডাকে। রহস্য কি আজও শেষ হয়নি, নাকি আমি নিজেই দিনপঞ্জির অংশ হয়ে গেছি?
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন। আমি আরও যাতে ভিডিও বানানোর উৎসাহ পাই সেই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।